যা হয়েছে এখানে আমরা পাওনা দেওনা একটা কম্প্রোমাইজের ভিতরে যাই, যে এই ধরনের একটা ক্রিটিক্যাল সিচুয়েশন যেটা মিথুন রাশিদের জন্য ক্ষতির কারণ হচ্ছিল, সেখান থেকে অসংখ্য মিথুন রাশির জাতক জাতিকারা বেরিয়ে আসবেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে রাহুর পঞ্চম দৃষ্টি অসংখ্য মিথুন রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসের ১ তারিখ থেকে ৩০ তারিখের মধ্যে বিভিন্নভাবে আশাহত করে রাখবে। অর্থাৎ সম্পূর্ণ মাসটি দেখা যাবে যে দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা যারা মনের ভিতরে লালন পালন করেছেন, অনেক দিন ধরে আশা করেছিলেন, সেসব বিষয়গুলোতে কিন্তু কম্প্রোমাইজ করে আশাহত হতে হবে, অনেকটাই ছাড় দিতে হবে মিথুন রাশিদের। যার ফলে দীর্ঘদিন ধরে যারা কোনো কিছু পাওয়ার জন্য অথবা হওয়ার জন্য সংগ্রাম করে যাচ্ছিলেন, কন্টিনিউ করে আসছিলেন, তা সেপ্টেম্বর মাসে হাল ছেড়ে দিতে মিথুন রাশির জাতক জাতিকারা বাধ্য হবেন। এটা কিন্তু ১ তারিখ থেকে ৩০ তারিখের মধ্যে ঘটবে। অন্যদিকে সেপ্টেম্বর